এই জন্য পাঁচটা গুণের নারী বিবাহ করা লাগবে। নাম্বার ওয়ান, আনোয়ারপুরের বাবার লাখ, এই পাঁচটা গুণের নারী যদি বিয়ে করতে পারে জীবনে সুখী হবি রে। নাম্বার ওয়ান, সতীত্ব আমানতদারি। শুনলে বাবা কবা কইবি রে। ও মুসলমান শুনে নাও, বাদশাহ পায়গম্বর সুলাইমান পায়গম্বর উজির বলে, হুজুর আপনার বিয়ের সময় হয়ে গেল, বয়স হয়ে গেল, বিয়ে করবেন না? আমি বিয়ে করব, আল্লাহ পাক আমারে জানাইয়া দিছে পাঁচটা গুণের নারী বিয়ে করতে, তুমি খোঁজ নাও দেখো দি পাওয়া যায় কিনা। সারা পৃথিবীর মধ্যে চিঠি লেখা হলো রে, ওরে বাদশা পায়গম্বর সুলাইমান পায়গম্বরের জন্য পাত্রী পাওয়া যায় নাই, চারটা গুণের নারী পাওয়া গেছে, পাঁচ গুণের নারী পাওয়া যায় নাই। ওরে মুসলমান শোনো, এখন এই পাঁচটা গুণের নারীর কথা যদি বলি আপনাদের হবিগঞ্জে আমার মনে হয় পাওয়া যাবে না। ওরে নাম্বার ওয়ান, সতীত্বর আমানতদারি। ও যুবক, সতীত্বর আমানতদারি। এখন তো দেশটা শেষ করলো খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই। আরে সর্বনাশ, যাদের চেহারা দেখা হারাম। ওরে মুসলমান, খালাতো ভাইয়ের চেহারা দেখা হারাম, ফুফাতো ভাইয়ের চেহারা দেখা হারাম, আর মুসলমান চাচাতো ভাইয়ের চেহারা দেখা হারাম, এদের চেহারা দেখা হারাম। আর এদের সঙ্গে বইয়া বইয়া আলাপ করে মুসলমান শোনো, খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, এক কথায় যাদের সঙ্গে বিয়ে করা যায় তাদের সঙ্গে দেখা করা হারাম, যাদের সঙ্গে বিয়ে করা হারাম তাদের সঙ্গে দেখা দেয়া যায়। সুতরাং আজকে শরিয়াত মোতাবেক আজকে পর্দা নাই, আজকে ইসলামের বিধান নাই, না থাকার কারণে দেশ জাতি শেষ। জোরে বলেন ঠিক কিনা? এক নাম্বার হলো নারী মুসলমান সতীত্ব আমানতদারি নারী। যে নারী একবার সতীত্ব হারায় ফেলেছে, এক স্বামীতে সে সন্তুষ্ট নয়। যে যুবক সতীত্ব হারিয়ে ফেলেছে সে এক নারীতে সন্তুষ্ট নয়, একাধিক নারীর সঙ্গ চায়, একাধিক পুরুষের সঙ্গ চায়। ও যুবক, ও যুবক শোনো, এই দুনিয়ার মধ্যে মুসলমান শাস্তির বিধান শুনে নাও। যদি কোনো যুবক বিবাহিত অবিবাহিত নারী, অবিবাহিত পুরুষ যদি জিনা করে, এই জিনার শাস্তির বিধান হলো এই দুনিয়ার মধ্যে একশো ডোরা তার গায়ের মধ্যে মারতে হবে। দুই চারটে মারা পর যদি মারা যায়, মারা যাওয়ার পর একে কাফন দাফন পরানো লাগবে। এ মুসলমান সে জানাজা পাবে। অবিবাহিত থাকার কারণে সে দাফন পাবে, কাফন পাবে, জানাজা পাবে। ও যুবক, বাকি বেতের আঘাতগুলো কবর দেওয়ার পর কবর উপরে মারতে হবে। এটা হলো ইসলামের বিধান, এটা হলো সুন্নিয়াতের কোরআনের বিধান, শুনে নাও। এটা হলো আইনের বিধান, এটা হলো ইসলামের বিধান, ভালো করে জেনে নাও। এবার বিবাহিত না বিবাহ বিবাহিত নারী অবিবাহিত পুরুষ দাফন পাবে, কাফন পাবে। বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে গো, শাস্তির বিধান শুনে নাও। যদি কোনো বিবাহিত নারী ও মুসলমান বিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান হলো ও মুসলমান তাদের নাভি পর্যন্ত মাটির নিচেই পুঁততে হবে, এই পুতিয়া কঙ্কাল নিক্ষেপ করতে হবে, পাথর ছুঁড়ে মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না ততক্ষণ পর্যন্ত তাদের মারা বন্ধ করা যাবে না। যখন নিশ্চিত হয়ে যাবেন মারা গেছে, মারা গেলে তাকে মাটি করে উঠাইতে হবে। উঠায়া দিবালয়ে তাদের ক মুসলমান এই লাশটা, মহিলার লাশ পুরুষের লাশ, দিবালয়ে কুকুর শিয়াল দিয়ে খাওয়ায় দিতে হবে। কোন বিবাহিত নারী দাফন পাবে না, বিবাহিত পুরুষ কাফন পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোন জানাজা পাবে না। একটা বিচার যদি হবিগঞ্জের জমিনে হতো, একজনের বউ আর একজন ধরে টানতো না, একজনের শালি আর একজনের শালি নিয়ে দৌড়ে মারতো না। একজন বউ থুয়া যদি বছরকে বছর বিদেশে পড়ে থাকতো, ওই বউর দিকে কেউ নজর দিত না, কারণ বউ থুয়া বিদেশে গেছে, তিন মাস পরে দেখে বউ বাইকে গেছে। কারণ বিচার না থাকার কারণে সমাজ নষ্ট হয়ে গেছে। ধরে বলেন ঠিক কিনা? কোন বিবাহিত নারী বিবাহিত পুরুষ জিনা করলে তাদের কোনো জানাজা, তাদের কোন দাফন কাফন পড়াবেন না। দেখেন আপ ভালো করে, হবিগঞ্জের জমিনে এরকম তো আপনাদের ভিতর যারা আছেন জিনা করে ফেলেছেন, এদের দাফন করা যাবে না, দাফন কাফন কিছু করা যাবে না। জিনা করছেন যারা, কথা বোঝেননি, বিবাহিত পুরুষ বিবাহিত পুরুষ বিবাহিত নারী, আজকে যারা বিবাহ যারা জিনা করছেন এদের কোনো কাফন পরানো যাবে না, দাফন করা যাবে না, জানাজা পড়া যাবে না। তাদেরকে এই দুনিয়ার মধ্যে তারা কিচ্ছু পাবে না, তাদের দিবালয়ে কুত্তা শিয়াল দিয়ে লাশ খাওয়া দিতে হবে। এলো ইসলামের বিধান। এখন আসলেই দেখা যায় অন্যের বউ ভালো লাগে। আজকে দেখা যায় বিটার বউর সঙ্গে শ্বশুরের অনৈতিক কাজ, বড় ভাইয়ের বউর লগে ছোট ভাই ডেটিং করে। ও যুবক, এর একটাই কারণ হলো আমরা পর্দার বিধান বলে গেছি। যুবক শুই না নাও, মুসলমান এক নাম্বার হলো, লিখে নাও, ভালো করে লিখে নাও, এক নাম্বার হলো সতীত্ব আমানতদারি, দুই নাম্বার হলো পর্দাশীলতা নারী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওয়াজ করে মজা পাচ্ছি না, লোকজন কথা কয় না, ক্ষুধা লাগছে না আল্লাহ জানে। এই তাবারক আছে না, তাবারক খাবেন না ছেড়ে দিব? এই ওয়াজ কি ছেড়ে দিব?
ঠান্ডা লাগিয়েছে হুজুর।
আরে আমার মতে এরম অসুস্থ হইলে তো একটা খুঁজে পাইতাম না। ট্যাবলেট খায়া ডায়াসে উঠছি, জ্বর অবস্থায় উঠছি, চিল্লাইতেছি, মাথার ভিতর ঘুরতেছে, এই সব চিন্তা করি না মাথার ভিতরে, যা নাতের বাগানে বইয়া মরে যাই যাব, চিন্তা চিল্লান মারতেছে একটা, যদি এক চিল্লানে মরে যাই ভালো, জান্নাতের ভিতর মরবো। আর বাইরে রাস্তাঘাটে মরার চাইতে জান্নাতের বাগানে মরা কতই না উত্তম, জোরে বলেন ঠিক কিনা?
দুই নাম্বার হলো মুসলমান, ও যুবক, দুই নাম্বার হলো পর্দাশীলতা নারী গো। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমনি ফরজ। এখনো বিগঞ্জের রাত্রে যান, এখনো দেখেন মহিলারা ডেটিং করে বাজারের মধ্যে। কারণ কি রে ভাই? কারণ হলো পর্দার বিধান নাই। পর্দা যেমন ফরজ, নামাজ। কে তোকে কি হয়েছে? সব করে না বলে কত বছর ধরে খালি এ মনে হয় সেই ইন্দুরির মতো খালি টোটো ইন্দুরের মতো, ইন্দুরের মতো খালি ইঁদুরের মতো। ইঁদুরের কাজ দেখছেন? আরে হিন্দু করে এগুলো করো না কি গো? আমি এই যে চিন্তা করছি এদের কি এত ফেলি, এ চিন্তা করতেছে আকর্ষণ করে ওয়াসের দিকে, একটার মনোযোগ নেই, খালি ইঁদুরের মতো। ছোটবেলা কি ইঁদুর ছিলি নাকি? কষ্ট পাস তোরা? ছোট ভাই ওয়াজ শিখবি, ওয়াজের ময়দানে বক্তা কেমনে কথা বলে, বাসন ভঙ্গি কেমনে মুখ নাড়ে, এগুলো শিখতে হয়। তোরা এদিকে খেয়াল করবি না দিয়া তোরা খালি ওই রকম টোয়াটুই টোয়াটুই করতে করতে আমার মেয়েদের সাথে যোগাযোগ করবি। কষ্ট পাচ্ছেন নি? এ কষ্ট পাচ্ছেন? আমার বাজানটা দাঁড়ায় রয়েছেন যারা, ওয়াজ বেশি করা লাগে না, সামান্য একটু করবো। বলতেছিলাম দুই নাম্বার হলো পর্দা। ও যুবক, পর্দাশীলতা নারী। ও যুবক, আজকে বর্তমান জামানায় পর্দাশীলতা পর্দাশীলতা নারী মুসলমান, পর্দা ছাড়া নারী আর ব্রেক ছাড়া গাড়ি সমান হয়। যেমন ব্রেক ছাড়া গাড়ি রাস্তায় চালানো যায় না, আর পর্দাশীলতা মুসল পর্দা ছাড়া নারী যদি একটা বাড়ির ভিতরে ঢোকে ওই গাড়ির মতো অবস্থা হয়। ওরে মুসলমান ঠেকানো যায় না, ওর ইচ্ছা মতো বাজার করে, ইচ্ছা মতো মার্কেট করে, ইচ্ছা মতো ঘোরাফেরা করে। ওই ব্রেক ছাড়া গাড়ির মতো, ব্রেক ছাড়া গাড়ি যেমন নিয়ন্ত্রণ করা যায় না, ওই অপর পর্দাশী মুসলমান পর্দা ছাড়া নারীগুলো যদি একবার তোর সংসারে আইসা যায়, ওরে কন্ট্রোল করা বড় দায়। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলো ঠিক কিনা? এরে মুসলমান শোনো, তিন নম্বর হলো আমলদারি নারী। জোরে জোরে চিল্লা বলো মারহাবা। তিন নাম্বার হলো আমলদারি নারী। এই তিনটা গুণের নারীও যদি তোর কপালে জুইঠা যায়, জীবনে শান্তি শান্তি, জীবনে যেমনি চালাইবি তেমনি চলবো তোর বউ। মুসলমান শুনে নাও, মা বাবার খেদমত করব, সংসারে শান্তি আইব। আর মুসলমান শুনে নাও, তিনটা গুণের চার নাম্বার গুণ হলো, চার নাম্বার গুণ হলো গুণবতী রূপবতী নারী। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
মুসলমান তিন নাম্বার হলো আমলদারি নারী, চার নাম্বার হলো গুণবতী রূপবতী নারী। ও যুবকেরা শুনে নাও, একটা যদি গুণবতী নারী বিয়া করতে পারো, জীবনেও সে এই জীবনে স্বামীর সোহাগ আদর পায় নাই, তবু দাঁত কামড়ে মাটি ধরে পড়ে থাকবে, শ্বশুর বাড়ির নালিশ কোনোদিন করবে না। মুসলমান নিজের শাশুড়িকে কোনোদিন শাশুড়ি ভাববে না, কলিজার টুকরা মা ভাববে। জীবনে কোনোদিন তোমার শ্বশুরকে শ্বশুর ভাববে না, সে আব্বা ভাববে। তোমার সংসারটাকে আপন করে নিবে, জীবনে কোনোদিন বায়না ধরবে না, জীবনে কোনোদিন তোমার মুখে হাসি ছাড়া তোমার মুখ কষ্ট দেখবে না। স্বামীর মুখটা মলিন দেখলে সহ্য করতে পারবে না, স্বামীর দুঃখে স্ত্রী বজন মুসলমান পাগল হয়ে যাবে। এই দুনিয়ার মধ্যে কোনোদিন তার চাহিদা থাকবে না। এই জন্য মুসলমান শোনো, এই গুণবতী রূপবতী মেয়ে বিয়ে না করার কারণে আজকে আমরা ধলা চামড়ার পূজারি হয়ে গেছি। ওই চামড়া দেখে ভুলে গেছি আজকে সংসারে শান্তি নাই। আজকে সংসার অশান্তির কারণ হলো এই ধলা চামড়া। এরে মুসলমান শুনে নাও, শুনে নাও, এরে আমার নবীর মায়ের ভিতরে এই গুণাগুণ ছিল। এরে মুসলমান অলিদের সম্রাট গাউসে পাকের মায়ের ভিতরেও এই গুণাগুণ ছিল। সুতরাং আজকে আমার মুসলমান বাঘের পেটে বাঘ ডাসা হয়, বিড়াল ছানা হয় না। আজকে ঘুষখোর সুদখোরের মেয়ে বিয়ে কইরা জীবনে শান্তি হলো না। পাঁচ নাম্বার গুণাগুণ হলো আদর্শবান বাবা মায়ের সন্তান। আজ থেকে প্রতিজ্ঞা করব কোন গাঁজাখোরের মেয়ে বিয়ে করব না। আজ থেকে প্রতিজ্ঞা করব মুসলমান কোন সুদখোরের মেয়ে বিয়ে করব না। আজ থেকে প্রতিজ্ঞা করব কোন ঘুষখোরের মেয়ে বিয়ে করব না। আজ থেকে প্রতিজ্ঞা করব ওরা যে ব্যক্তি দুনিয়ার মধ্যে হারাম পথে চলাচল করে গো, এদের মেয়ে বিয়ে করব না। প্রয়োজন হলে একজন রিক্সা চালকের মেয়ে বিয়ে করব, প্রয়োজন হলে একজন ভ্যান চালকের মেয়ে বিয়ে করব, তবু ওই ঘুষখোর সুদখোরের মেয়ে বিয়ে করব না, জিনাকারীর মেয়ে বিয়ে করব না। এই গ্রামে কে কে সুদ খায় আপনারা জানেন, এই গ্রামে কে কে ঘুষ খায় আপনি জানেন, এই গ্রামে কে কে মুসলমান শোনো, এই গ্রামে কে কে মাদক সেবন করে সবাই জানেন। আজ থেকে প্রতিজ্ঞা করবেন, আজ থেকে প্রতিজ্ঞা করবেন, আল্লাহ প্রয়োজন হলে সারা বছর রোজা রাখবো তবু বিয়ে করব না, কিন্তু আজ থেকে প্রতিজ্ঞা করব কোন সুদখোর ঘুষখোর কোন মুসলমান এই দুনিয়ার মধ্যে কোন মুসল ইয়াবাখোর মদখোর গাঁজাখোরের সঙ্গে আত্মীয়তা করব না। কিডা কিডা রাজি আছে একটু হাত দুখানে তুলে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কাজী রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
কথা কি বোঝেন?
এ যুবকেরা কথা বলেন, এই পাঁচটা গুণের নারী বিয়ে করলে তো সংসারে সুখ আসবে। তিনটায় পাঁচটা গুণের নারী, এই পাঁচটা গুণের নারী খুঁজে বের করবা। দরকার হলে কালো মেয়ে বিয়ে কর, ভ্যান চালক রিক্সা চালকের মেয়ে বিয়ে কর, দুঃখ নাই। টাকাওয়ালা আর ওই ঘুষখোরের মেয়ে দরকার নাই। ওই হবিগঞ্জ অনেক ঘুষখোর ঘুষ খায়া বাড়ি করছে, অনেক সুদখোর সুদ খায়া খায়া বাড়ি গাড়ি করছে। জোরে বলেন ঠিক কিনা? এই সুদখোরের সাথে অনেক মাল খেয়ে টাল হয়ে পড়ে থাকে। জোরে বলেন ঠিক কিনা? ওই হারাম করে সন্তান ভালো হইতে পারে না, হারাম করে সন্তান হারাম করি হয়। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং সুদখোরের সঙ্গে আত্মীয়তা নাই, ঘুষখোরের সঙ্গে আত্মীয়তা নাই, জিনাকারীর সঙ্গে আত্মীয়তা নাই। আমরা সমাজ পরিবর্তন, আনোয়ারপুরের সমাজটা পরিবর্তন করার জন্য প্রশাসন লাগবে না, এমপি লাগবে না, মন্ত্রী লাগবে না, কোনো আমাদের কোনো নেতা লাগবে না, আমরা যুবকরাই পাল্টে দিতে পারি। জোরে বলেন ঠিক কিনা? যেহেতু আজকে যুব সমাজের যুব সংগঠনের উদ্যোগে মাহফিল, যুবকরা আজ ময়দান থেকে প্রতিজ্ঞা করব, আজ থেকে প্রতিজ্ঞা করব যে এইগুলো মেনে মেনে চলবো। দেখবেন এই সমাজ, এই জাতি বাঁচানোর জন্য আমরাই যথেষ্ট। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? সুতরাং বাজান, দুইটা বেজে গেছে, কাম সারছে, দুইটা বেজে গেছে। এই যে পাঁচটা গুণের গুণান্বিত নারী আমার বাবারা, সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করে যাব, অনুরোধ করে যাব যুবকদের বাঁচার জন্য যে কথাগুলো বললাম যুবকদের, আমি কিছুদিন আগে একটা গান গাইলাম, অবস্থা মাদক সেবক যেভাবে ঢুকছে, মাদক সেবক এগুলো বন্ধ করার জন্য মাদক প্রতিটা ঘরে ঢুকছে, ইয়াবা, ফেন্সিডিল, মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, এগুলো অত্যাধিক বাড়ছে। জোরে বলেন ঠিক কিনা? ওরে কবরেতে আগুন পাবি, বিড়ি পাবি না, খারে জম্মের খা যত খাবি খা, খারে জম্মের খা যত খাবি খা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। বলো কবরেতে আগুন পাবি বিড়ি, ফেরেশতারা খায় না ঘুষ, থাকিবে না তোর যে হুশ, ফেরেশতারা খায় না ঘুষ, থাকিবে না তোর যে হুশ, মগুর মারিবে ধরে, গর্জন মারিবে ধরে, রক্ষা পাবি না, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। খারে জম্মের খা যত খাবি খা, তোরা খারে জম্মের খা যত খাবি খা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। জোরে বলেন ঠিক কি না? পা যাবে নি? ফেরেশতারা ঘুষ খায়নি? ঘুষ খায়।
বিয়ে আপনার ই করবেন, কবরের ভিতরে কাফনের তো পকেট নাই, দুই চার প্যাকেট বিড়ি দিয়া দিবেন, ও টানবো, বইয়া বইয়া টানবো। কদিন আগে একটা গজল গাইলাম, গজলটা কি শুনছেন নি? হ্যাঁ, ও বুড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট, ঠিক কিনা? ও বুড়ার পাও গেছে কবরে, বুড়া হাতে নিছে লাঠি, বুড়ার বুকে জলে বাইরে, বুড়ার মুখে জলে বাইরে জুনের গুদের বাতি, বুড়ার চুল পেকেছে, ও বুড়ার চুল পেকেছে, পাকছে দাড়ি, গাল করেছে ব্যাক, তোরা দেখ তোরা দেখ রে, তবু বুড়া টানে সিগারেট, ঠিকই না? ঠিকই না? এখনো মরার ভয় নেই, চুলগুলো পাকছে, দাড়িগুলো পাকছে, এখন দাঁতগুলো পড়ে গেছে, টান দিতেছে, দু পাশতে গর্ত হয়ে যাচ্ছে, তবু ছাড়ছে না। জুনি পোকা চেনেন? জুনি পোকা? এই যুবকেরা, জুনি পোকা চেনো? দেখবো অন্ধকারে জুনি পোকা না কি পোকা বলে, আগুন পোকা, রাত্রিবেলা জ্বলে না, পিছনে যায় দেখো বুড়ো বান্দরে বিড়ি টানতেছে। জোরে কোন ঠিক কিনা? রাগ করে না যদি বলি কষ্ট পাচ্ছেন আমার আব্বারা, হয়তো আপনাদের মনে কষ্ট হচ্ছে। আব্বারে, মা নাবির সঙ্গে নাবিটা জুড়াইয়া দিছে, যাতে করে এই মুখ দিয়ে আল্লাহরে ডাকবি, নবীর দুরুদ পড়বি, এই মুখ দিয়ে আব্বা মারে ডাকবি, জিকির করবি, আল্লাহ না পাক পানি কুপানি এই কুরক্ত তোর নাক মুখ দিয়ে খাওয়াই নাই, নাবির সঙ্গে খাওয়াইছে, আর সেই মুখটার মধ্যে কেমনে বিড়ি সিগারেট ইয়া বাদিস। তবে আমার বাবারা, এই তিনটা জিনিস মাদক সেবক এখন এমন ভাবে ধরছে প্রতিটা ঘরে ঘরে। আমাদের প্রতিটা বক্তাকে বলবো মাদকের বিরুদ্ধে প্রয়োজন আধা ঘন্টা ওয়াজ করতে হবে, জোরে বলেন ঠিক কিনা? জিনা মাদক এইগুলোর বিরুদ্ধে, অন্য ওয়াজ সব বন্ধ। এখন জিনার বিরুদ্ধে, মাদকের বিরুদ্ধে, নামাজের পক্ষে এবং এই সমাজ থেকে দুর্নীতি দূর করার জন্য আমাদের মুখ্য আলোচনা দরকার, জোরে বলেন ঠিক কিনা? ও সব বন্ধ, যুবককে ফিরাইতে হবে, জোরে বলেন ঠিক কিনা? ফিরাইতে হবে আমার বাবারা। তবে মাদক সেবন বেশি করলে তিনটা উপকার হয়। কয়টা উপকার? জোরে বলেন কয়টা? এ জোরে কন না, কয়টা উপকার? তিনটা কয়ে যায়। নাম্বার ওয়ান, এক নম্বরে কুত্তায় কামড়ায় না। কি করে? কুত্তায় কুকুরই কামড়ায় না, কারণ অল্প বয়সে বুড়া হয়ে যায়। দেখবেন যারা মাদক সেবন বেশি যারা করে, কিডনির সমস্যা হয়, বাল্বের সমস্যা হয়, ফুসফুসি নষ্ট হয়, গায়ে কয় গন্ধ, জামায় কয় গন্ধ। আমার মাঝে মাঝে যারা বিড়ি সিগারেট খায়, মাঝে মাঝে চিন্তা করি ওর গায়ে কয় গন্ধ, ওর গাল ও জিবেই কয় গন্ধ, ওর গায়ে কয় গন্ধ, ওর জামায় কয় গন্ধ, ওর আপনার ওই গেঞ্জিতে কয় গন্ধ, ওর দাড়িতে কয় গন্ধ, ওর কাছে বউ থাকে কেমনে, এইটাই চিন্তা করি। কথা বুঝেননি? এর বউ থাকে কেমনে ওর কাছে? ঠেলায় পড়ে বিপদে পড়ে থাকে। জোরে বলেন ঠিক কি না? বউ বউ বিপদে থাকে না, কথা কয় না কেন? এই কথা কয় না কেন? বিড়ি খেলে কি গায়ে কয় গন্ধ, জামায় কয় গন্ধ, পাঞ্জাবিতে গন্ধ, সোয়েটারে গন্ধ, এরপরে কি চাদরে কয় গন্ধ, মাফলাটে কয় গন্ধ, ওর কাছে বউ থাকে কেমনে? আল্লাহ রে আল্লাহ।
যেরকম ঠিক কিনা? মহিলারা বিপদে আছে, মহিলারা কয় হুজুর কোন গাঁজা করে লগে বিয়ে হয়েছে, এখন না পারছি ছাড়তি না পারছি ধরতি, কি তা করতাম রে হুজুর, বিপদে আসি। যাক মা বোনকে যদি এরা একটা বাসে তাহলে ওই মা বোন দোয়া করবো আমার জন্য, হাত উঠায় হুজুরের ওয়াজ শুই না আমার স্বামী গাঁজা বিড়ি ছাইরা দিছে রে। জোরে কোন ঠিক কিনা? হ্যাঁ ঠিক কিনা? আমার বা তিনটা। নাম্বার ওয়ান, আপনার কুকুরি কামড়ায় না। দেখবেন অল্প বয়সে বুড়া হয়ে হাতে নেয় লাঠি, যার হাতে লাঠি থাকে তার কাছে তার কি কুত্তায় কামড়ায়? লাঠি দেখলে কুকুর কারোর কাছে যাওয়া যাবে না, কামড় দিব, বাড়ি মারবো। জোরে বলেন ঠিক কিনা? লাঠি ঠুকঠুক করতে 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 যাচ্ছে, কুত্তায় খাউ খাউ করে, কয় যাবো না রে মারবে না। জোরে কোন ঠিক কিনা? ওরে কুকুরি কামড়ায়। দুই নাম্বার, ওই বাড়ি চুরি হয় না, রাত ভরে চোরে কয় বাড়ি যাওয়া যাবে না, জাগিয়ে আছে। কন যে বাড়ি মানুষ জেগে থাকে সে বাড়ি চোর যায়। এই যুবকরা বলো যায়? বোঝে নাই রে, এই হবিগঞ্জের মানুষ তো বোঝে না রে। যে বাড়ি মানুষ জেগে থাকে, রাত্রে জেগে থাকে, ও বাড়ি কি চোর ঢোকে? চোরের ভয় আছে না, কয় এই বাড়ি যাওয়া যাবে না, খালি খাক্কু খাক্কু করতেছে। নাম্বার থ্রি, মরণটা সহজ হয়, গলায় কাশ বেঁধে শেষ। এই তিনটি উপকার করে দিয়ে গেলাম যে এখন যত খাবেন খান, আমার কিছু করার নাই। আমার দায়িত্ব যেটা ছিল, সর্বশেষ যাইতে চাইছিলাম নবীর ওই নবীগণের প্রেম আল্লাহর সঙ্গে, আল্লাহর সঙ্গে কেমন প্রেম করছিল, কিন্তু ওদিকে না যে হঠাৎ করে আমি চলে গেছি নবীর প্রতি সাহাবীদের ভালোবাসার একটা আলোচনায়। এরপরে আমি ছেড়ে দিয়ে আবার চলে আসলাম এদিক মাদক সেবন থেকে বাঁচানোর জন্য। আপনাদের অনুরোধ করি, পায়ে ধরে বলে যে আব্বারে, ও আব্বা, তোদের পায়ে ধরি, ছেড়ে দে। আজ থেকে যে ঘরে মাদক ঢুকছে সংসারে শান্তি নাই, স্বামী স্ত্রী প্রেম মহব্বত নাই। আবার অনলাইনে জুয়া উঠছে এখন, অনলাইনে জুয়া খেলার আমি আর একটা পায়ে ধরি তোদের, এ আমার যুবক সমাজ, আমি তোদের পায়ে ধরে বলে যাই, অনলাইনে জুয়াটা নষ্ট, আর খেলিস নে। আব্বা, বিদেশিরা চাচ্ছে আমাদের ফকির বানায় দিতে, ওই সংসারের ভিতর শান্তি নাই। দেখেন স্বামী স্ত্রী মহব্বত নাই, যা কামাইতেছে সব শেষ হয়ে যাচ্ছে, ভাইয়ে ভাইয়ে মিল নাই, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ভালো নাই, বাবার সাথে মায়ের সম্পর্ক ভালো নাই। একটাই কারণ, যে ঘরে মাদক ঢুকছে, যে ঘরে নেশা ঢুকছে, যে ঘরে জুয়া ঢুকছে, সেই ঘর শেষ, সেই ঘর শেষ। এই জন্যই আমি মুসলমান হিসেবে আমার একটা দাবি থাকবে আনোয়ারপুরের জমিনের, এই জমিনটাকে আমি ভালোবাসি। অনেকবার এসেছি, মিজান ভাই, দেলোয়ার ভাই আমার অত্যন্ত মায়া করে ভালোবাসে। দেলোয়ার ভাই তো পিরাই ফোন দেয়, ফোন দিয়ে কথা বলে, এত ভালোবাসেন আপনারা। সেই ভালোবাসার মানুষদেরকে আমি অনুরোধ করে যাব, আজ থেকে প্রতিজ্ঞা করেন, এই প্রতিজ্ঞা করেন, আজ থেকে আর আমরা মাদক সেবন করব না। কে কে রাজি আছেন একটু হাত তোলেন না দেখি একটু। আল্লাহ তুমি কবুল করো না। এ আল্লাহ, আনোয়ারপুরের জমিনে যে পাগলগুলো হাত উঠাইলো, অতীতে যত বিড়ি সিগারেট গাঁজা ইয়াবা খাইছি আল্লাহ ভুল করে ফেলেছি আল্লাহ, তুমি রহিম, তুমি রহমান, তুমি সহায় আমরা অসহায়, তুমি সবল আমরা দুর্বল। হাতটা উঠায় একটু জোরে করে দেখায় দেন আল্লাহরে, আল্লাহ আমাদেরকে তুমি জাহান্নামে পুরায় না, জাহান্নামের ওই অগ্নিকাণ্ডে আমাদের জ্বালায়ও না। রব্বুল আলামিন আজ থেকে প্রতিজ্ঞা করলাম আমরা জীবনে আর আল্লাহ মাদক সেবন করব না, গাঁজার মধ্যে টান দিব না, মদের মধ্যে টান দিব না, ইয়াবা পান করব না, দুনিয়ার সব মাদক ছেড়ে দিলাম এই ময়দানে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। সুদখোর আছে নি এনে? হায় হায়, এর মুসলমান আজ থেকে সুদ ঘুষ, আজ থেকে কে কে সুদ ঘুষ খাবেন একটু হাত তুলে দেখান। কে বলছে আছে নেই? মারহাবা বলেন না। আল্লাহ মানুষের সামনে আমি লজ্জা দিতে চাই না, তুমি তো মনের খবর সিনার খবর রাখো। আমরা নফসের খায়েসে পড়ে সুদের মধ্যে ঢুকে গেছিলাম, ঘুষের মধ্যে ঢুকে গেছিলাম। রব্বুল আলামিন আজকের আনোয়ারপুর থেকে শপথ করলাম, আল্লাহ আমাদেরকে হারাম পথ থেকে বাঁচাও, জীবনটা ক্ষণিকের জন্য, কারণ কদিন আর বাঁচবো দুনিয়ার মধ্যে। রব্বুল আলামিন দুনিয়ার জিন্দেগি চিরস্থায়ী নয়, চিরস্থায়ী হলো কবরের জিন্দেগি। তুমি আমাদেরকে ক্ষমা করে দিও, মাফ করে দিও আল্লাহ, এই পথ থেকে ফিরাইও। যেমন হাবিব আল্লাহ, একজন সুদখোর হাবিব নামে একজন ব্যক্তি ছিল, যখন ফিরে আসলো তওবা করলো, এই দুনিয়ার মধ্যে তুমি আল্লাহর ওলি বানায়া দিলে আল্লাহ। এই রকম যদি কোনো সুদখোর ফিরে আসে রে আল্লাহ, তাকে তুমি তোমার আউলিয়ার দপ্তরে নামটা লেখা দিও। জোরে বলেন মারহাবা। একজন সুদখোর আল্লাহর ওলি হয়েছে, নাম ছিল হাবিব। প্রতিজ্ঞা করবো আজ থেকে নামাজটা পড়বো কে কে? পাঁচ ওয়াক্ত নামাজ। এরে আমার হুকুম না আল্লাহর হুকুমে এক ওয়াক্ত নামাজ কাজা দিলে আশি হুতবা পরিমাণ জাহান্নাম, এক হুতবা পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। এই নামাজের হিসাবটা যদি রব্বে কারিম ধরে, যারা যারা নামাজ আজ থেকে প্রতিজ্ঞা করেন আল্লাহ ও রব্বুল আলামিন যদি মারা যান, সকালবেলা মারা যান, বলতে পারেন আল্লাহ ওই আনোয়ারপুর মসজিদের সামনে দাঁড়ায় তওবা করেছিলাম, নামাজ ছাড়বো না। আল্লাহ নামাজ তো পড়ার আগেই তুমি নিয়ে আসছো, যদি আল্লাহ আমাকে মাফ করে দেয়, আপনাকে মাফ করে দেয়, কতই না মঙ্গল হবে। আজ থেকে হাত উঠায় দেন যারা নামাজ পড়েন না, আগামী থেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন। কে কে একটু হাত তুলে দেখান আল্লাহরে, জোরে জোরে দেখায় দেন আল্লাহরে। আল্লাহ জোরে বলেন আল্লাহ, আল্লাহ আমাদের কবুল করে না, জোরে বলেন কবুল করে না, জোরে বলেন আমিন, আরো জোরে জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে প্রতিজ্ঞা করাচ্ছি না, শুধু দোয়া চাইতেছি আল্লাহর কাছে আমাদেরকে যেন আল্লাহ ওই পথে নেয়। আমি লজ্জা দিতেছি না আপনাদেরকে, কারণ আপনার শপথ ভেঙে যেতে পারে, এই জন্য আপনাদেরকে আমি কষ্ট দিতে আল্লাহর কাছে দয়া ভিক্ষা চাইতেছি, আল্লাহ যেন আমাদেরকে দয়া করে। জোরে বলেন ঠিক কিনা?
অনুরোধ করব মুসলমান, গত পরশুদিনকে দেখলাম একজন মারা গেছে দুর্ঘটনায়, সড়ক দুর্ঘটনায়। কাপড় খুলে তারা দেখতেছি এটা মুসলমান না হিন্দু, বড় লজ্জাজনক ব্যাপার। আজ থেকে প্রতিজ্ঞা করব নবীর সুন্নাত দাইমি সুন্নাত। আমার পাশে আমার বাপজান আছে, অনেক আশিক মানুষ, আমিও তার অনুরোধ করব আজ থেকে মুখের মধ্যে আর বেলেট লাগাবো না, খুর লাগাবো না। কে কে রাজি আছে একটু হাত দুখানা তুলে দেখায় দাও। আমার অনেক প্রিয় মানুষ, আমি আপনার কাছে আমার দাবি থাকবে বাজান, আর আল্লাহর আর দিন আমি অনুরোধ করব, আমি আপনার ছেলের বয়সী, আমি আপনার ছেলের বয়সী, আমি আপনার কাছে দাবি করব, মারা গেলে কবর দাইমি সুন্নাত, আল্লাহ দাইমি সুন্নাত। ভাইরে, আপনি যেহেতু সর্দার, এলাকার মধ্যে সর্দার, আপনার ইজ্জত আছে, সম্মান আছে। আল্লাহ সর্দার সাহেব ওয়াদা করছে আর একদিন বেলেট লাগাবে না, খুল লাগাবে না। আমরা ওনার সাথে যারা দাড়ির মধ্যে দাড়িগুলো ছেঁচে ফেলেছি, আল্লাহর একটু দেখায় দেন। আল্লাহরে বলেন, আল্লাহ আজ থেকে নবীর সুন্নাতের মধ্যে আঘাত করবো না। কে কে রাজি আছেন একটু হাত দুখানে তুলে দেখান। রব্বুল আলামিন আমাদের কবুল করে নাও, রব্বুল আলামিন আমাদের কবুল করে নাও, আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ, এই পুরুষ জাতি আমাদেরকে বানিয়েছো আল্লাহ, এই পুরুষ জাতির দাড়িতেই সৌন্দর্য, এই সুন্দর দাড়ি নিয়ে যেন কবরে যেতে পারি সেই তৌফিক দান করে জোরে জোরে বলেন আমিন। এসেছেন যত নবী সকলেরই ইমাম, সালাম তোমায় গো নবী হাজারো সালাম।